পানিপথের রক্তাক্ত যুদ্ধের পর বাবর প্রবেশ করেন দিল্লি নগরীতে। চারদিক জয়ধ্বনিতে মুখর। সুলতান ইব্রাহিম লোদির মৃত্যু ঘোষিত হয় এবং দিল্লির শাসনভবনে নতুন এক সম্রাটের আগমন ঘটে, বাবর। পনেরোশো ছাব্বিশ সালের শেষের দিকে বাবর দিল্লির সিংহাসনে আরোহণ করেন। এটা ছিল তার জীবনের এক ঐতিহাসিক মোড়, যেখানে তিনি একজন যোদ্ধা থেকে এক মহান শাসকে রূপান্তরিত হন। রাজপ্রাসাদে আয়োজিত হয় এক বর্ণাঢ্য রাজ্যাভিষেক অনুষ্ঠান। পারস্যী রীতি অনুযায়ী তাকে পাদশাহ ই হিন্দ উপাধিতে ভূষিত করা হয়। রাজপ্রাসাদে সোনা, রত্ন, রেশমি পর্দা ও মেঝেতে বিছানো ছিল পারস্যী কার্পেট। বাদ্যযন্ত্র বেজে উঠেছিল রাজসভার আকাশ জুড়ে। হিন্দু, মুসলিম, তুর্কি, পাঠান ও রাজপুত নেতারা উপস্থিত ছিলেন সিংহাসন আরোহণের সাক্ষী হিসেবে। কিন্তু বাবর জানতেন, এই সিংহাসন কেবল শুরু। ভারতবর্ষ এক জটিল ভূখণ্ড, বহু জাতি ও ধর্মের সমাহার। তাই তার সামনে ছিল আরও কঠিন শাসনকাজ, আরও অনেক যুদ্ধ।